পেয়ারে হাজিরিন, ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনু ইসমাঈল ইবনু ইব্রাহিম বুখারী রহমতুল্লাহি আলাইহি বুখারী শরীফের ভেতরে হাদিস এনেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يتعاقبون فيكم ملائكة بالليل وملائكة بالنهار ويجتمعون في صلاة الفجر وصلاة العصر ثم يعرج الذين ماتوا فيكم فيسألهم ربهم: كيف تركتم عبادي؟ فيقول: تركناهم وهم يصلون وآتيناهم وهم يصلون. আল্লাহর নবী বলেন, আমার উম্মতরা শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে দিনের বেলা একদল ফেরেশতা জমিনে পাঠান আর রাতের বেলা একদল ফেরেশতা জমিনে পাঠান। তারা উভয় দলের সাক্ষাৎ হয়, দেখা হয় ফজরের নামাজে আর আসরের নামাজে। একদল ফেরেশতারা আকাশ থেকে জমিনে আসে আর আরেক দল ফেরেশতা জমিন থেকে আকাশে যায়। আসমানে যাওয়ার পর আল্লাহ পাক তাদেরকে প্রশ্ন করেন, ফেরেশতারা জমিন থেকে আসছো, আমার বান্দা কি করে? তখন দিনের ফেরেশতারা, দিনের বেলা যে ফেরেশতা আসে তারা বলবে, আল্লাহ, দুনিয়ায় গিয়ে তোমার বান্দাকে ফজরের নামাজে পেয়েছি, আর আসার সময় তোমার বান্দাকে আমরা আসরের নামাজে রেখে আসছি। সুবহানাল্লাহ। আর রাতের বেলা যে ফেরেশতা আসে তারা বলবে, আল্লাহ, জমিনে গিয়ে তোমার বান্দাকে আসরের নামাজে পেয়েছি, আর আসার সময় তোমার বান্দাকে আমরা ফজরের নামাজে রেখে আসছি। সুবহানাল্লাহ।
প্যারে হাজিরিন, ইমাম আবুল হুসাইন মুসলিম ইবনুল হাজ্জাজ আল কুশাইরি আন-নিসাপুরি মুসলিম শরীফের ভেতরে হাদিস এনেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن أمتي يدعون يوم القيامة غرا محجلين غرا محجلين من أثر الوضوء فمن استطاع منكم أن يطيل غرته فليفعل। আল্লাহর নবী বলেন, আমার উম্মতরা শুনো, কিয়ামতের দিন আল্লাহ পাক আমার উম্মতদেরকে গুররাম মুহাজ্জালিন বলে ডাক দিবে। সুবহানাল্লাহ। তার মানে হলো চাঁদ কপালি। নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, হাসরের মাঠ যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সাজাবেন, যেদিন মানুষ মানুষের ভিড় হবে, কোটি কোটি মানুষ সেই জায়গায় থাকবে, এত এত মানুষের ভিতরে আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন গো নবী? আমার নবীজি বলেন, আমার সাহাবীরা শুনো, একটা ময়দানে যদি কয়েক হাজার ঘোড়া থাকে, তার মধ্যে যদি কিছু ঘোড়া চাঁদ কপালে থাকে, তাহলে এই ঘোড়াগুলা চিনতে কি কোনো সমস্যা হবে? আল্লাহর নবীর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো সমস্যা হবে না। আমার নবীজি বলেন, আমার যে উম্মত নামাজ পড়বে, নামাজের আগে ভালো করে ওযু করবে, এই ওযুর সময় তার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলা ধৌত করবে, হাসরের দিন তার হাত, মুখ এবং পা থেকে আল্লাহ প্রদত্ত নূর চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। আর নবীজি বলেন, এই নূর দেখে দেখে আমি আমার উম্মতদেরকে চিনে নিব। তারপর নবী বলেন, রে সাহাবায়ে কেরাম শুনো, তোমাদের মধ্যে যদি কেউ এই নূর পেতে চায়, এই নূর পেতে চায়, তারা যেন বেশি বেশি করে ওযু করে আর বেশি বেশি করে নামাজ পড়ে। এই জন্য আমার নবী বলেন, যে ব্যক্তি নামাজ পড়ার জন্য ভালো করে ওযু করলো, এরপর নির্দিষ্ট সময়ে নামাজে দাঁড়ালো, এরপরে আল্লাহকে ভয় করে নামাজ পড়লো, ধৈর্য সহকারে রুকু সেজদা করলো, তাড়াহুড়া করলো না, এমন নামাজের জন্য আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, নামাজি নামাজ শেষ করার আগে আগে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, প্রত্যেকটা জিনিসের ভালো দিক রয়েছে, খারাপ দিক রয়েছে। ভালো দিকটা হলো যে মানুষ আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবেসে আল্লাহর ডর এবং খৌফ নিয়ে নামাজ পড়বে, নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। আর ওই জিনিসের খারাপ দিক হলো যে ব্যক্তি এইভাবে ওযু করলো না, নামাজও পড়লো না, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে ক্ষমা করার কোনো অঙ্গীকার আমার আল্লাহ রব্বুল আলামিন করে না। তবে কোনো না কোনো উসিলায়, যেহেতু ইমানদার, আল্লাহ পাক তাকে কোনো না কোনো উসিলায় তাকে মাফ করে দিতে পারেন, নতুবা কঠিন আযাবও দিতে পারেন। কিন্তু বেনামাজি ক্ষমা পাবে এমন ওয়াদা আমার আল্লাহ রব্বুল আলামিন করে নাই। প্যারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যেদিন হাসরের মাঠটা সাজাবেন, মানুষের বিচারের কার্যক্রম শুরু হবে। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে প্রশ্ন দিয়ে মানুষের হিসাব শুরু করবেন, সে প্রশ্নটা হলো, নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, আমার উম্মতরা শুনো,